প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো জমি কেনার আগে কি কি করবেন বা পরে কি কি করবেন সে নিয়ে আজকের ভিডিওটি। তো চলুন যাই, শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন, জমি কেনার আগে অবশ্যই আপনাকে কিছু বিষয়ে খেয়াল রাখতে হবে, বিশেষ করে বিক্রেতার মালিকানা এবং জমির বিভিন্ন দলিল ভালোভাবে যাচাই বাছাই করতে হবে, নইলে পড়তে পারেন বিপদে, এমনকি প্রতারিতও হতে পারেন। জমির দলিলপত্র যাচাই না করে জমি কেনা উচিত নয়। কি কি যাচাই করতে হবে প্রশ্ন একটা চলে আসে, তো চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। জরিপের মাধ্যমে প্রণীত রেকর্ড অর্থাৎ খতিয়ান ও নকশা যাচাই করতে হবে। জমির তফসিল অর্থাৎ জমির মৌজা, খতিয়ান নম্বর, দাগ নম্বর, উক্ত দাগের জমির মোট পরিমাণ জানতে হবে। 3 নম্বর দেখতে পাচ্ছেন, প্রযোজ্য ক্ষেত্রে CS SARS পর্চা দেখাতে হবে। 4 নম্বর দেখতে পাচ্ছেন, বিক্রেতার ক্রয় সূত্রে ভূমির মালিক হয়ে থাকলে তার ক্রয় দলিল বা ভায়া দলিল রেকর্ডের সঙ্গে মিল করে বিক্রেতার মালিকানা নিশ্চিত হতে হবে। 5 নম্বর দেখতে পাচ্ছেন, বিক্রেতা উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত হলে সর্বশেষ জরিপের খতিয়ান বিক্রেতা বা তিনি যার মাধ্যমে প্রাপ্ত তার নামে অস্তিত্ব যোগসূত্র মিলিয়ে দেখতে হবে। 6 নম্বর দেখতে পাচ্ছেন, জমির চলমান এলাকার বিক্রেতার কাছে রক্ষিত মাঠ পর্চা যাচাই করে দেখতে হবে। 7 নম্বর দেখতে পাচ্ছেন, উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত জমির বিক্রেতার শরিকদের সঙ্গে বিক্রেতার সম্পত্তি ভাগাভাগির বন্টননামা ফরায়েজ দেখে নিতে হবে। 8 নম্বর দেখতে পাচ্ছেন, বিক্রেতার কাছ থেকে সংগৃহীত দলিল, খতিয়ান, পর্চা ইত্যাদি কাগজপত্র সংশ্লিষ্ট ভূমি অফিসে গিয়ে তলবকারী সত্ত্বলিপি রেজিস্টারের সঙ্গে মিলিয়ে দেখতে হবে। 9 নম্বর দেখতে পাচ্ছেন, সর্বশেষ নামজারি পর্চা, ডিসিআর খাজনা দাখিল রসিদ যাচাই করে দেখতে হবে। জমির খাজনা বকেয়া থাকলে এবং বকেয়া খাজনা সহ জমি ক্রয় করলে বকেয়া খাজনা পরিশোধের দায় ক্রেতার। 10 নম্বর দেখতে পাচ্ছেন, বিবেচ্য জমিটি সার্টিফিকেট মোকদ্দমাভুক্ত কিনা, কখনো নিলাম হয়েছে কিনা তা তহসিল অফিস, উপজেলা ভূমি অফিস থেকে জেনে নিতে হবে। সার্টিফিকেট মামলাভুক্ত সম্পত্তির বিক্রয়যোগ্য নয়। 11 নম্বর দেখতে পাচ্ছেন, বিবেচ্য ভূমি খাস, পরিত্যক্ত, অর্পিত, অধিগ্রহণকৃত বা অধিগ্রহণের জন্য নোটিশকৃত কিনা তা তহসিল, উপজেলা ভূমি অফিস বা জেলা প্রশাসকের কার্যালয়ের LA শাখা থেকে জেনে নিতে হবে। 12 নম্বর দেখতে পাচ্ছেন, বিবেচ্য ভূমি কোনো আদালতে মামলা মোকদ্দমাভুক্ত কিনা তাও জেনে নিতে হবে। মামলামুক্ত জমি কেনা উচিত নয়। 13 নম্বর দেখতে পাচ্ছেন, বিবেচ্য জমির সরজমিনে যাচাই করে এর অবস্থান নকশার সঙ্গে মিলিয়ে দেখতে হবে এবং দখল সম্পর্কে খোঁজখবর নিয়ে বিক্রেতার মালিকানা ও দখল নিশ্চিত হতে হবে।
14 নম্বর দেখতে পাচ্ছেন, রেজিস্ট্রেশন অফিসে তল্লাশি দিয়ে জমির সর্বশেষ বেচা কেনার তথ্য জেনে নেওয়া যেতে পারে। 15 নম্বর দেখতে পাচ্ছেন, প্রস্তাবিত জমিটি ঋণের দায়ে কোনো ব্যাংক সংস্থার কাছে দায়বদ্ধ কিনা। 16 নম্বর, প্রস্তাবিত জমিতে যাতায়াতের রাস্তা আছে কিনা তাও দেখা প্রয়োজন। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের মতো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের অনুপ্রাণিত করবেন, যাতে আপনাদের আরও ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।